নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন কিন্তু গরম পড়েছে, এই গরমে কিন্তু সবারই গলা শুকিয়ে যায়, অনেকেই আছে ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করে। তাই আজকে তোমাদের আইসক্রিম বানানো দেখাবো, ফ্রুট আইসক্রিম। তা আজকে কিন্তু আমি বলবো না, আজকে আমার মেয়ে সব কথা বলবে।
এই যে বন্ধুরা এই যে বন্ধুরা আমরা এখানে দুই দুই চার রকম আমরা ফল নিয়ে নিয়েছি। এই ফল দিয়ে আজকে ফ্রুট আইসক্রিম বানানো দেখাবো। আমাদের ঘরে এইটুখানি ছিল, তাই এইটুকুনি নিয়েছি। তো এখানে আমরা নিয়ে নিয়েছি আঙ্গুর, বেদানা, আপেল, কিশমিশ। এই আপেলটা, আঙ্গুর ফলটা, কিশমিশ, বেদানা, এইগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এই আপেল, বেদানা, আঙ্গুর এগুলো রক্ত হতে, বেদানা, এই কিশমিশ, আঙ্গুর খেলে কিন্তু রক্ত হয়।
এটা আপেল, এটা বেদানা,
এই আর আপেল খেলে কিন্তু স্কিনের উজ্জ্বলতা বাড়ে। এগুলো সবই স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তাই জন্য আমরা এই কটা দিয়ে বানাবো। তোমরা চাইলে অন্য অন্য ফলও দিতে পারো।
আরো অনেক কিছু ফল দিয়ে বানাতে পারো। তো আজকে ফ্রুট আইসক্রিম করতে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো। আর এখন কিন্তু বাচ্চারা কিন্তু একদম ফল খেতে চায় না, বাচ্চারা যেহেতু চালাকি করে,
এটা আমাকে আমার মা আগেও বানিয়ে দিয়েছিল, খুব সুন্দর। তাই আমি আজকে আমার মাকে বায়না করলাম যে বন্ধুদেরও তাহলে দেখিয়ে দাও।
বাচ্চারা কিন্তু একদম ফল খেতে চায় না, তখন বাচ্চাদের সঙ্গে সঙ্গে মারাও কিন্তু চালাক হতে হয়। তখন কিন্তু ঘরে যে কোনো ফল দিয়ে তোমরা এরকম আইসক্রিম করে দেবে, ওখানে তোমরা আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসবে। তাই প্রথমে ফলগুলো কেটে নেবো, চলো কেটে নিই আগে।
এই যে আমরা এবার আমি আঙ্গুর ফলগুলো ধুয়ে দেবো, মা কেটে নেবে। টাটকা আঙ্গুর ফল।
এইটাও জলে দিয়ে দে, একবারে ধুয়ে দিবি, এগুলো সব দিয়ে দাও ভালো করে দাও।
দাঁড়া,
আঙুলে কিন্তু ভীষণ নোংরা থাকে।
এই ফল কিন্তু ভালো হওয়ার জন্য রাসায়নিক কীটনাশক ব্যবহার করে, এর গায়ে কিন্তু লেগে থাকে। এগুলো আমাদের পেটে গেলে বিভিন্ন রোগ হতে পারে। আমি বইয়ে পড়েছি বন্ধুরা, তাই জন্য ভালো করে আমি ধুয়ে নিচ্ছি।
আমি এবার আপেলটাকে কেটে নেবো, যেহেতু আমার মেয়ে ধুয়ে দিচ্ছে আমি কেটে নিই, যেহেতু কাটতে পারবে না, বটিতে হাত কেটে যাবে। এই দেখো আপেলগুলো মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি, আর একটা পিস করে নিয়েছি। এবার ছোটো ছোটো টুকরো করে নেবো।
আমরা কিন্তু আগেও তরমুজের ভিডিও বানিয়েছিলাম, তোমরা যারা যারা দেখোনি তারা আমাদের চ্যানেলে ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা দেখে নিতে পারো, লিঙ্ক দেওয়া থাকবে।
এইভাবে আপেলগুলো কেটে নেবো, এইভাবে আপেলগুলো কেটে নেবো। তোমরা যে যেরকমভাবে কাটতে পারবে, কিন্তু ছোটো ছোটো করে কেটে নিলে ভালো হয়।
আপেলটা দুদিন ধরে ঘরে ছিল, একটু নষ্ট হয়ে গেছে, তাই ভালোটা বেছে বেছে নিলাম। এখন যা গরম পড়েছে, গরমে কিছুই থাকে না।
বেদানাও পুরো শুকিয়ে গেছে।
এবার আঙুলগুলো কেটে নেবো।
আমাকে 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 এগুলো ছুলে দাও, আমি ছুলে নেবো।
পারবি? ঠিক আছে, দাঁড়া।
বেদানা খেলে রক্ত হয় বলো মা?
হুম, হ্যাঁ নাও, এগুলো আস্তে আস্তে করে কেটে এর মধ্যে রাখবে। হ্যাঁ, দানাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে। হ্যাঁ নাও, ওইদিকেও বেদানাটা ছাড়াচ্ছে, এদিকে আমি আঙুলটা কেটে নিই, আঙুল ফলটা। এই যে আঙুল ফলগুলো কেটে নেবো ছোটো ছোটো করে এইভাবে।
আমার তো খুব মজা হচ্ছে, আইসক্রিম খাবো আজকেও।
খাবি একটা আঙ্গুল?
না, রেখে দাম, পরে খাবো।
না, খা, একটা হা কর। মিষ্টি।
মিষ্টি আছে,
ও কিন্তু একদম ফল খেতে চায় না। আজকে আইসক্রিম করবো না, এই জন্য।
আমি খাই কিন্তু বন্ধুদের মিথ্যা কথা বলতো।
হ্যাঁ তাই
এবার কি করবো?
ওইগুলো পাশে রেখে দাও, গরুকে দিয়ে দেবো। আঙ্গুরগুলো কেটে নিয়েছি, আর এদিকে আমার মেয়ে কিন্তু বেদানাটা ছাড়িয়ে নিয়েছে, আর এদিকে আমি কিশমিশগুলো কেটে নেবো। আর তোমাদেরও কিন্তু আরো অনেক রকমের বিভিন্ন রকমের ফল আছে, এগুলো দিয়ে করতে পারো। কিন্তু আমার হাতের কাছে তিন রকম ফল ছিল, আর ঘরে আমার কিশমিশ ছিল, সেই জন্য দেখাচ্ছি। তোমরা কিন্তু আরো অনেক তরমুজ আছে, কলা আছে, শসা আছে, আরো রকমের ফল দিয়েও করতে পারো। তা আমার হাতের কাছে তিন রকম ফল ছিল, তিন রকম ফল দিয়ে করছি, আর ঘরে কিশমিশ ছিল, কিশমিশ দিয়ে করছি।
ফ্রুট আইসক্রিম করতে লাগবে কেটে রাখা কুচি কুচি করে আঙ্গুর ফল, কুচি কুচি করে কেটে রাখা আপেল, ছাড়িয়ে রাখা বেদানা, কুচি কুচি করে রাখা কিশমিশ, এদিকে চিনির গুঁড়ো, টক দই। এগুলো লাগবে সমস্ত হোমমেড ফ্রুট আইসক্রিম তৈরি করতে। এখানে কিন্তু কোনো কেমিক্যাল ছাড়াই বানানো হচ্ছে। এই গ্রীষ্মকালে কিন্তু সবার বাড়ি বাড়িতেই কিছু না কিছু একটু বাজে খাবার খেলেই হয়তো ও বমি হয়, পটি হয়, এই এরকম বানিয়ে দেবে। বাইরের খাবার, বাইরের দোকানের খাবার ঠান্ডা ফুটি আইসক্রিম ফুটি টুটি খেতেও হবে না, আর এইটা খেলে মনও শান্তি হয়ে যাবে। তা এগুলো কিন্তু, এই আইসক্রিমগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আমার মামাকে বানিয়ে দিয়েছিলাম, আমি খেয়েছিলাম।
একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে আমি আড়াইশো গ্রাম টক দই কিনেছি বাজার থেকে। তোমরা চাইলে বেশি করে করতে পারো, যদি এখানে আমি কম দেখাবো বলে একটু কম দিয়ে করছি, তাই দইটা ঢেলে নেবো। আজকে দেখেছো তো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু সব কথা বললো, আর আমি পাশে বসে সব শুনলাম।
এগুলো এখন দেবো মা?
না না আগে না, ধর। এবার এটা ভালো করে এটা ঘাটিয়ে নেবো। ভালো করে টকদইটা ঘাটিয়ে নিয়েছি। এর মধ্যে চিনির গুঁড়া দেবো, দে চিনির গুঁড়া দিয়ে দে। এখানে তোমরা তোমাদের মতন স্বাদ মতন দেবে, মিষ্টি পরিমাণ বুঝে।
দেখো কতটা দেবো,
আর একটু দে, যেহেতু এখানে অনেক রকম ফল আছে, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে, টক মিষ্টি। এবার ভালো করে ঘাটিয়ে নেবো।
আর একটু দিয়ে দেবো।
না এখন আর লাগবে না, দাঁড়া, আর লাগবে না, আর লাগবে না।
আর এবার কি যে কাজু, কিশমিশ, আপেল, বেদানা এগুলো দেবো।
হুম দাও এখানে অল্প অল্প করে। প্রথমে কিশমিশ দাও, প্রথমে কিশমিশ দিয়ে দিচ্ছি,
তারপরে দেবো আপেল কুচি, তারপর দেবো আঙ্গুর ফল,
আপেল কুচি। এত বায়না করিস কেন,
তারপর দেবো বেদানা।
দিয়ে দাও। এবার ভালো করে ঘাটিয়ে নেবো।
এটা এরকম পড়ে গেছে।
ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এখানে গুড় ব্যবহার করতে পারো, কিন্তু চিনিটা দিলে বেশি ভালো হয়। চিনিটা দিলে কি হয়, তাড়াতাড়ি করে আইসক্রিমটা জমে যায়। কেন এখানে কোনো স্যাকেন ফ্যাকেন কিছু না, চিনি দিয়ে কিন্তু স্যাকেট বানানো হয়। তাই আমি আজকে চিনি দিয়ে তোমাদের দেখালাম, তাড়াতাড়ি ভালো জমবে। তাই ভালো করে মেশানো হয়ে গেছে। তো এইখানে আমি কিন্তু দুটো গ্লাস নিয়ে নিয়েছি, চারটে কিন্তু স্টিলের কাপ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো স্টিলের পাত্রে করতে পারো, কিন্তু সব বন্ধুদের বাড়িতে হাতের সামনে তো আর আইসক্রিমের কল থাকে না। তা আজকে আমার আইসক্রিমের কল হাতের সামনে নেই, কিন্তু স্টিলের গ্লাস আর স্টিলের চা খাওয়ার গ্লাস আর কাপ নিয়ে নিয়েছি। আজকে তোমাদের কিন্তু কাপ দিয়ে দেখাবো। তোমাদের যদি বাড়িতে এরকম স্টিলের জিনিস থাকে তখন এরকম স্টিলের জিনিস দিয়েই তোমরা আইসক্রিম তৈরি করতে পারবে। কিন্তু হাতের কাছে সবসময় কিন্তু আইসক্রিমের এই জিনিসটা থাকে না, মানে স্টিলের জিনিস প্রত্যেকটা ঘরেই আছে। আজকে তোমাদের আমি এইটা দিয়ে দেখাবো। এবার ঢেলে দেবো অল্প অল্প করে।
মা আমি কিন্তু দুটো খাবো।
ঠিক আছে,
আগের বার কি সুন্দর বানিয়েছিল বলো,
এইটাও ভালো হবে খেতে।
এটা এটাই তো বানিয়েছিল।
হুম
আমিও একটু ঢেলে দেবো।
না এগুলো পড়ে যাবে শোনা, তুমি দিতে পারবে না, দাঁড়াও পড়ে যাবে তো।
দেখো
ঠিক আছে রাখো রাখো।
এইটুখানি একটু।
নেই রাখ গামলাটা। তাহলে এইদিকে আমার কিন্তু সব সাজানো হয়ে গেছে। আর দেখো ঘরে কিন্তু আমার পেপার ছিল, আমি পেপার কিন্তু কেটে নিয়েছি। কোনো আমি কোনো বাজার থেকে কোনো কাগজ কিনে আনিনি, বাড়িতে পেপার দিয়ে বানাবো। এবার এক একটা করে পেপার এরকম করে এই যে গার্ডার দিয়ে দেবো। তোমাদের কিন্তু সহজভাবে দেখালাম, ঘরে থাকার জিনিস দিয়েই সব কিছু দেখালাম কিন্তু, যাতে তোমরা করতে পারো বাড়িতে বসে আইসক্রিম। আর এটা কিন্তু খুব ভিটামিন একটা আইসক্রিম, যেহেতু ফল দিয়ে বানানো হলো।
ঠিক আছে, কাঠি আমি করে দেবো,
না না, তুই পারবি না এটা,
দিই না।
তুমি পারবা না এটা।
কই কাঠি কই?
কাঠি আছে। ও দেখো কত করে কিন্তু আইসক্রিমের কাঠির দোকান থেকে কিনে এনেছি। এবার এই কাঠি দিয়ে এই এরকম একটুখানি কেটে কাগজটা দিয়ে এরকম ঢুকিয়ে দেবো ভিতরে।
আমি করি,
পারবি? মাঝখানে দে, মাঝখানে, আস্তে আস্তে, অল্প অল্প, চাপ দিতে হবে না। এ দেখ, দেখেছিস কতখানি করেছিস? অল্প অল্প করে করো। ও কাঠিগুলো ও সাজাচ্ছে। বাবা এতটা
তুমি খারো।
কেন এখন আর পারবি না? চাকু থাকলে বেশি ভালো হতো। এই দেখ, এরকম ছোটো ছোটো করে করতে হয়।
এটা আবার করতে হবে, ঠিক?
না থাক,
ওটা আরো ভালো হবে ঠান্ডাটা ঢুক।
সব সাজিয়ে নিলাম আর ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এবার ছয় থেকে সাত ঘন্টা ফ্রিজে রেখে দেবো। এবার চলো ফ্রিজে রাখা যাক। আয় তুই আয়, খুব তো জ্বালাইলি আইসক্রিম করার। এবার ফ্রিজে রেখে দেবো। সাত ঘন্টা পর তোমাদের আবার দেখাবো। সাত থেকে আট ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই দেখো, এই প্যাকেটটা খুলে নেবো। দেখো কতটা সুন্দর আইসক্রিমটা। প্রথমে হাত দিয়ে এরকম করতে হবে, তবে আইসক্রিমটা তাড়াতাড়ি করে উঠে যাবে। হাত দিয়ে, দুটো হাত দিয়ে এরকম করলে আইসক্রিমটা বেরিয়ে যাবে। এই যে দেখো, একটু এরকম ঘুরিয়ে, এই দেখো কতটা সুন্দর আইসক্রিম, দেখো কতটা ভালো লাগছে। এইভাবে সমস্ত আইসক্রিমগুলো বের করে নেবো।
কত সুন্দর লাগছে, মানে দোকান আইসক্রিমের দোকান ফেল। বাড়িতে যে এত সুন্দর আইসক্রিম করা যায়, না করলে তোমরা কিন্তু বুঝবেই না। এগুলো কিন্তু ছোটরা ভীষণ পছন্দ করবে খেতে। দেখো সব কটা কিন্তু আইসক্রিম বের করে নিয়েছি। এটা কিন্তু গেলাসের আইসক্রিম আর এটা কিন্তু কাপের আইসক্রিম। দেখো কতটা সুন্দর লাগে দেখতে, আর খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখো কত সুন্দর বাড়িতে আইসক্রিম করা যায় ঘরের জিনিস দিয়েই। এখন আমার মেয়েকে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর তোমরা কিন্তু এই গরমে কিন্তু ছোটো বড়ো সবাইকে বাড়িতে করে দেবে, ওরা কিন্তু ভীষণ ভালো খাবে। না একটা খেয়ে বল কেমন হয়েছে।
এটা খাবো,
ও আইসক্রিম দশ বার মনে হয় ফ্রিজের দরজা খুলে দেখেছে আইসক্রিম হয়েছে নাকি, ওর জন্য ভাই কাঠিটা ভেঙেই গেছে আমার। দেখো খুব সুন্দর, খুব সুন্দর খেতে।
তুমিও খাকটা।
না আমি এখন খাবো না, আমার তুই খা। কেমন হয়েছে বন্ধু?
আমি তো জানি এই স্বাদটা খুব সুন্দর হয় এই আইসক্রিমটা। তোমরা যদি না বানিয়ে খাও তাহলে বুঝতেই পারবে না যে কেমন হয়েছে। আজকের এই রেসিপিটা হয়েছে সুপার ডুপার অ্যান্ড টপার,
তোমরা বন্ধুরা এরকম রেসিপি দেখতে হলে ভিলেজ ফুড ওয়েস্ট বেঙ্গল চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফেসবুক পেজ ফেসবুক পেজটাকেও ফলো করে দেবে।
আর খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
আর তোমরা কিন্তু আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমিও তোমাদের কাছে আরও বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরবর্তীতে দেখা হবে। টাটা।